পরপর তিন কন্যা সন্তান জন্ম দেওয়ার অপরাধে মহিলাটির ডিভোর্স হয়ে গেল। কন্যাদেরকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে যেতে বলা হলো না, তবে থাকবেই বা কী পরিচয়? বড় মেয়ের বয়স দশ বছর, মেজ মেয়ের ছয় এবং ছোট মেয়ের বয়স মাত্র আড়াই মাস। আজ ধুমধাম করে বিয়ে করে নতুন বউকে গড়ে তুলল তার স্বামী। বাধ্য হয়ে তিন মেয়েকে নিয়ে বাবার ঘরের দরজার সামনে দাঁড়ালো সে।
কিন্তু চারটা মুখের আহার কে দিবে এই সময়ে? এ নিয়ে তার ভাইদের মধ্যে ভীষণ কথায় কাটাকাটি হলো। এক ভাই বলে, ওর ভাগের ওয়ারিশ ওকে দিয়ে বাড়ি থেকে বিদায় করো। আরেক ভাই বলল, আমি কোনো ভাগটাগ দিতে পারবো না। মহিলাটা চুপচাপ দাঁড়িয়েছিল তিন মেয়েকে জড়িয়ে। বড় মেয়ে মায়ের শাড়ির আঁচল ধরে, মেজ মেয়ে মাটির দিকে তাকিয়ে, আর ছোট মেয়ে মায়ের কোলে ঘুমিয়েছিল। চোখের কোণ বেয়ে নীরবে অশ্রু গড়িয়ে পড়ছিল, কিন্তু তার মুখে কোনো অভিযোগ ছিল না। বাবার বাড়ির দরজার সামনে দাঁড়িয়ে নারীটি যেন তার নিজের কোনো পরিচয় হারিয়ে ফেলেছে। ভাইদের তর্ক ক্রমেই তীব্র হচ্ছে। একজন বলল, আমরা কি আজীবন ওদের ভরণ পোষণ চালাবো? নিজের কপাল পুড়ল, আবার আমাদের উপরে বোঝা চাপাচ্ছে।
অন্যজন তাতে সায় দিয়ে বলল, ঠিক বলেছ, যা করার ওর স্বামীই করুক, আমাদের কোনো দায়িত্ব নেই। অন্যজন একটু নরম হলো, দ্বিধাগ্রস্ত। কিন্তু মেয়েগুলোর কি দোষ? ওরা তো ছোট, অন্তত ওদের জন্য একটু কিছু ভাবা উচিত।
মহিলাটি মাথা নিচু করে সব শুনছিল। তার কণ্ঠ রুদ্ধ হয়ে আছে, কিন্তু সে কোনো কথা বলছে না। তার মেয়েগুলোর দিকে তাকিয়ে মনে হলো এই পৃথিবীতে তাদের কোনো আশ্রয় নেই।
একটা দীর্ঘশ্বাস ফেলে মহিলাটি ধীরে ধীরে বলল, ঠিক আছে, আমি কারো বোঝা হতে চাই না। বাবার ঘর থেকে যা পাওয়ার কথা ভাগ দাও, আমি আমার মেয়েদের নিয়ে চলে যাব। সবশেষে সিদ্ধান্ত হলো তিন দিন পর ভাগাভাগি হবে। সেদিন রাতে ঘুমের মাঝে মহিলাটির ছোট মেয়েটি কিভাবে যেন মারা গেল, সেই রহস্য বের হওয়ার আগে মেয়েটিকে কোনোভাবে কবর দিল তার ভাইয়েরা। সকল ভাই বোনেরা এক হলো, মহিলাটিকে তার ভাগ বুঝিয়ে দেওয়া হলো।
সাত দিন পরে নিজের ভাগের জমি নিজের নামে দলিল করার কথা। ঠিক সেদিন দুপুরবেলায় পুকুরের পাড়ে ভেসে উঠল তার লাশ। মহিলাটিকেও ঠিক তার মেয়ের মতোই দ্রুত দাফন করা হলো। বড় মেয়ে নির্জা কিছুটা আঁচ করতে পারল বিপদ তাদের জন্য এগিয়ে এসেছে। কিন্তু ঠিক রাতের বেলায় হুট করে তার ছোট বোন মেঘলাকে দুজন লোক নিতে এসেছে। মামার হাতে দিচ্ছিল অনেক টাকা। নির্জা কেবল বুঝতে পেরেছিল তাদের পালাতে হবে, এই মুহূর্তেই পালাতে হবে, না হলে আর কোনোদিন বোনকে খুঁজে পাবে না।
পেছনের জানলা দিয়ে পালানোর সময় কি করে যেন ওদের নজরে পড়ে গিয়েছিল। নদীর ধারে শীতের রাতে কাশবনের পাশ দিয়ে দৌড়ে পালানোর চেষ্টা করল। একটা সময় জ্ঞানশূন্য হয়ে পড়ল রাস্তার পাড়ে। কেবল আধবোজা চোখে দেখল, কেউ একজন নেমে এসেছে গাড়ি থেকে, যে মেঘলাকে টেনে তার দিকে নিয়ে যাচ্ছে।
এই গল্পটা আমি একটা পোস্ট থেকে পাই আর পরে আমার কাছে বেশ ভালো লাগলো, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করে, তো কেমন হয়েছে জানাবেন। তো যাই হোক, গল্প পড়তে পড়তে কিন্তু সকালের নাস্তাটা অলরেডি বানিয়ে নিয়েছি। তারপরে এখানে দেখেন কিছুটা সবজি করে নিয়েছি, যেটা হচ্ছে রুটি দিয়েও খাওয়া যাবে আবার ভাতের সাথেও খাওয়া যাবে। তো সেই টাইপেরই একটা সবজি করছি। তো করতে করতে একটা কথা বলে নিচ্ছি, এখানে যে পেজটার লোগোটা দেখতে পাচ্ছেন পেজের, এই পেজের মধ্যে গিয়ে আপনারা আপনাদের সকল প্রকারের কেক পেয়ে যাবেন। আপনারা যত আইটেমের কেক চান অবশ্যই পেয়ে যাবেন। আর এখানে আপনারা কাস্টমাইজ করে আপনাদের মনের মতো ছবি দিয়ে নিয়ে নিতে পারবেন। যেহেতু পেজটা একদমই নতুন, তো সেই ক্ষেত্রে
পেজের মধ্যে তেমন একটা ছবি নাই। আর যেহেতু আমরা অন্য কোথাও থেকে ছবি ডাউনলোড করে যদি এখানে আপলোড করি সেখানে কপিরাইটের একটা ইস্যু আছে, তো সেই ক্ষেত্রে অন্য কোনো বেশি ছবিও নাই। তো চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো ছবি দিয়ে আপনারা এখানে অর্ডার করে দিতে পারেন। আর আমি অবশ্যই এটার লিঙ্কটা আমার প্রথম কমেন্টেই মেনশন করে দিব। তো যাই হোক, তো এই তো কথা বলতে বলতে রান্নাবান্নাও করে নিচ্ছি। আসলে অনেক কথাই বললে বলা যায়, তো আসলে সব কিছু তো সবসময় বলা যায় না। এই যে দেখেন না, আমি পেজটা নিয়ে এত স্ট্রাগল করতেছি, তারপরেও দেখেন পর্যাপ্ত পরিমাণে ভিউ পাচ্ছি না, পর্যাপ্ত পরিমাণে রিচ হচ্ছে না, আর ভিডিওগুলো কেন যেন থমকে যাচ্ছে এটাই জানি না। তো যাই হোক, এখানে আমার বাসি একটু ডাল ছিল, তো সেটাই হচ্ছে আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। আর এ পাশে হচ্ছে আমি একটু পেঁয়াজ ভেজে নিচ্ছি। আর এখানে সিম, আলু আর কাঁচা টমেটো দিয়ে মাছ রান্না করা হবে, সেটার জন্য একটু আমি এগুলাকে কষিয়ে নিব ভালো করে। তো দেখেন না, অনেক কথাই কিন্তু বলে ফেললাম, আর বলতে বলতে কিন্তু ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসছি। এই মুহূর্তে আর কোনো অতিরিক্ত কথা বলা যাবে না, তো কিছু কাজের কথা বলে নেই। যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেই প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা পেজটাকে ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দিয়ে দেবেন। আর অবশ্যই ওই ফুড পেজটাকে অবশ্যই চেক করে আসবেন কেমন লাগে আপনাদের ওনার। তো যাই হোক, আপনাদের যদি ভালো লেগে থাকে ওখান থেকেও খাবার অর্ডার করে খেতে পারেন। আর যা অবশ্যই যারা ঢাকার মধ্যে আছেন তারাই অর্ডার করবেন। তো এই তো আজকের আমার ভিডিওটা এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।